এই গত তিন দিন আগে একটা জায়গাকে বুলডোজার দিয়ে ভেঙে পুরো শেষ করে দেওয়া হলো ভারতবর্ষে। পঞ্চাশ বছর ধরে তারা বসবাস করছে সেই এলাকায়, আনলিগেল বলে পঞ্চাশ বছরের বসবাস করা, তিল তিল করে ঘর বাড়ি তৈরি করেছে, তাদেরকে ভেঙে শেষ করে দিল প্রশাসন দিয়ে। শুনছেন? আর প্রশাসনের ওপরে আমার কোনো ক্ষোভ রাগ নাই, কেন প্রশাসন হলো নিরুপায়, প্রশাসন মাইনেতে হুকুমের গোলাম, কিন্তু দোষ তো আমাদেরই। আমরা যদি খারাপ লোককে বসাই, সে তো প্রশাসনকে খারাপ কাজ করতেই বাধ্য করবে, ঠিক না বেঠিক গো? তো সেই জায়গায় আমি বলবো, ছোট্ট ছোট্ট দুধের বাচ্চা গেলে তারা তিন দিন পানিতে বর্ষাতে এদিক ওদিক ছুটছে, ওরা কোনো জায়গায় আর স্থায়ী পাবে না। এভাবে ঘুরতে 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 প্রায় বিশ পঁচিশ হাজার লোক মারা যাবে একদিন। তোমরা হয়তো ভাবছো আমাদের কিছু হবে না, ওই পাশের বাড়িতে আগুন লেগেছে, তুমি ঘুমোচ্ছ তো, আগুনের কাজ হলো ওটাকে প্রথম শেষ করে দিবা, তারপরে অন্যটাকে ধরা। ওইখানে হচ্ছে তুমি ঘুমোচ্ছ, কাল তোমারটা হবে। তাই আসো, আজ তোমাদের হয়ে আব্বাস সিদ্দিকী কথা বলছে, কালকে কেউ বলার থাকবে না। অতএব সাথ দাও, সাথ দাও, খোলস ছেড়ে একটু বেরো, কাজ কারবার করতে হবে ঠিকই, কিন্তু বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা ভাববেন না। এরা কি করে বাঁচবে ধর্ম নিয়ে? আগামী দিন মুসলমান হওয়ার জন্য এদেরকে কতল করা হবে। যেমন হযরতে বেলাল হুজুরকে বলেছিল, মোহাম্মদ রসুল ছেড়ে দে, আল্লাহ ছেড়ে দে, কলমা ছেড়ে দে, নাই মেরে ফেলবো। আগামী দিন সে জিনিসটাও আসছে। অতএব যেমন করে হোক এই কেন্দ্রের বিজেপি সরকারের কালা কানুনকে বাতিল করাতেই হবে। এই লড়াই আমি চালিয়ে আসছি দশ বছর, এখনো চলছে, আগামীতেও চলবে। এ লড়াই আপনারা কি আমার সাথ দেবেন না? কি গো, হাত তুলে বলেন না, দেবেন না? রাস্তায় দূরে দূরে যারা আছে আপনারা দেবেন না লড়াইয়ে সাথ? আলহামদুলিল্লাহ। এই লড়াই করা তিনটে পলিসি আছে, আজকাল সময় নেই, কালকে আসুন আলোচনা করব। তিনটে মাধ্যম দ্বারা এই লড়াইটাকে সাকসেসফুল করা যেতে পারে। এই তিনটে লড়াই আমাদেরকে করতে হবে, তিনটেই করতে হবে। তাহলে দেখবেন, যেমন কৃষকদের বিরুদ্ধে আইন করেছিল, রুখে দিয়েছিল, মাত্র টু পার্সেন্ট কৃষক আইন রুখে দিয়েছে, আর আমরা এত পার্সেন্ট, আমরা পারবো না? আসেন বলুন ইনশাআল্লাহ। তবে পলিসি ছাড়া দশ নম্বর না, দশ নম্বরইতেই লাগবে।